আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক মিষ্টি কুমড়া। তো প্রচুর মিষ্টি কুমড়া, প্রায় 1.5 মনের মতো। তো এটা আমার ফুফুদের মিষ্টি কুমড়া। তো এটা ফুফুদের ঘিরে লাগানো, সেখানে কত গাছ আছে, এত কুমড়া কিভাবে হলো? আমি শুনছি সেখানে অল্প গাছ। তো সেখানে গিয়ে আপনাদের দেখাবো যে এত মিষ্টি কুমড়া, প্রায় 1.5 থেকে 2 মণ এত মিষ্টি কুমড়া ওখানে অল্প কয়টা গাছে কিভাবে হলো। তো কথা না বাড়িয়ে আমরা এখন দেখতে যাব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক উপকার পাবেন। এটা হাইব্রিড জাতের সম্ভবত মিষ্টি কুমড়া। তো সবগুলাই বতি হয়ে গেছে, মাত্র দু একটি মানে ফুল আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কথা না বলে আমরা ঘেরের উদ্দেশ্যে রওনা হই। আমরা ঘেরে যাই দেখব যে কেমন ফলন। তো আমরা ঘেরে যাচ্ছি আস্তে আস্তে, তো হেঁটে হেঁটে যাচ্ছি, এই জন্য ক্যামেরাটা কাঁপতেছে। তো যাওয়ার পরে আমরা খানিক দূর যাওয়ার পরে দেখতেছি একটা জামরুল গাছ, প্রচুর জামরুলের ফুল হয়েছে, মানে বলার মতো না। দেখে আবার রওনা হলাম। তো শেষমেশ আমরা ঘেরে চলে আসলাম। ঘেরে এসে দেখে তো অবাক, গাছগুলা তেমন ভালো না, তেমন ঝাপটাই নেই, গাছগুলা মোটাও না, কিন্তু এই গাছগুলা এই পরিমাণ কদু হবে কোনোদিন আশাই করি নাই। তো এখানে অল্প একটু জায়গা, মিনিমাম 15-20 হাত জায়গার ভিতরে এই পরিমাণ কদু। তো আপনাদের নিচ থেকে দেখানোর চেষ্টা করব। তো আমরা নিচ থেকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ। ওই দেখেন একটা কদু আছে, তো এখানে ওইখানে আরো একটা আছে। তো যাই হোক, অল্প একটু জায়গায় এত কদু।